টিনা, আমি তোমাকে পয়সা দান করেছি, শুধু দান নয়, আমি তোমার ভিডিও শেয়ার করেছি এবং অন্যান্য সবার কাছে তোমার এই মেসেজটা পৌঁছে পৌঁছে দিয়েছি, যাতে তোমাকে সবাই দান করে। আমার জন্য তোমায় সবাই দান করছে, তাই আমি তোমাকে নিয়ে যা খুশি তাই বলবো। আমি তোমাকে যা না দান করেছি তার মানে কি বলবো ডবলের ডবল তোমাকে নিয়ে ভিডিও করে ইনকাম করব, কিন্তু তুমি স্পিকটি নট হয়ে থাকবে। আমার ভিডিও কমিউনিটিতে দেবে, নচেত কারুর ভিডিও দেবে না। কোনো আল বাল ছাল দের ভিডিও তুমি কমিউনিটিতে দিতে পারবে না, কারণ আমি একা অনেক বড় হনু, বুঝতে পারছো? না না বন্ধুরা, এগুলো আমার কথা নয়, এগুলো কার কথা বলছি, আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কারণ জানো তো, আজকে মানে ভিডিওর মধ্যে একদম মশলা বাটার মতন একদম ধুয়ে দেবো একজনকে, জানো তো? কারণ কি বলতো, মুখটা খুব চিল চুলকাচ্ছে এবং গলাটাও, হুম, তাই তাকে একেবারে মশলা পেশার মতন, কচু বাটার মতন, কচু ঘষার মতন ঘষে দেবো। ভিডিওটা দেখো, খুব মজা পাবে। তো বলি কার কথা বলছি, আপাতত তোমরা অনেকেই বুঝে গেছো, আর যারা বোঝোনি জাস্ট একটা ওয়ার্ড নেব, বুঝে যাবে। মোস্ট প্রপারলি ডাইনি এই ওয়ার্ডটির, বুঝতে পেরেছো? হ্যাঁ, যার নজর বরাবরই বাচ্চাদের দিকে থাকে, যার নজর বরাবরই সুখী পরিবারের দিকে থাকে, যার নজর বরাবরই অসহায় পরিবারের দিকে থাকে, এদের দিকে এর নজর বরাবরই থাকে। না না, ভালো নজর না, কু নজর, বুঝতে পারলে? কারণ ওই কু নজরের চোটেই সে এখনো পর্যন্ত মা ডাক্তার শুনতে পায়নি, আর ভবিষ্যতেও পারবে না। হ্যাঁ, তোমরা যারা যারা এসে জ্ঞান দিতে আসো, আমি কি করে মাতৃত্ব নিয়ে কথা বলি একজন মা হয়ে, তাদেরকে বলছি যে আগে ওই ডাইনির ভিডিওগুলো দেখে এসো। সে একজন মানে মহিলা, মহিলা নামে কলঙ্ক, হুম, মহিলা জাতির কলঙ্ক, মহিলা জাতির বিষ। সে কি করে বাচ্চাদের ওপর অ্যাটাক করে, তারপরে এই ডায়লগগুলো দিতে আসবে। হুম, তো এবার বলি, এই খা মা চু, ওর মুখেই তো এগুলো আসে না, কারণ ও নিজের জন্মরাত্রি মাকে এগুলো বলেছিল। আমি আজকে এই যে প্রিয়াকে বলেছে, প্রিয়ার প্রত্যেকটা মানে প্রিয়াকে বলার যে কথাগুলো, তার প্রত্যেকটা কথার একটা একটা করে ওরে রিপিট করবো, ওর অ্যান্সারগুলো মানে ওকে ফেরত দেবো, বুঝতে পারছো? আজকে এই খামাচু ডায়েরিটা বললো যে ও মানে প্রিয়া নাকি প্রিয়ার যে ননদ, ননদ না যা, যেই জায়ের বিরুদ্ধে একটা সময় অনেক কিছু বলেছিল, আচ্ছা, তোমরা কি কখনো শুনেছো যে প্রিয়ার জায়ের বিরুদ্ধে প্রিয়া কিছু বলেছে? বরং আমরা যারা controversy করি তারা তাদের ভিডিও দেখে বুঝতে পেরেছি এবং তারা বলেছি। প্রিয়া কিন্তু প্রিয়ার ফ্যামিলির নামে কোনোদিনও কোনো খারাপ কথা বলেনি। হ্যাঁ, অশান্তি ঝামেলা প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, প্রত্যেকটা ফ্যামিলিতে হয়। তোমরা দেখাতে পারবে যে কোনো ফ্যামিলিতে ঝগড়া ঝামেলা হয় না, প্রত্যেকটা ফ্যামিলিতে হয়। ঝগড়া ঝামেলা যত হবে ভালো ভালো তত হবে। আজকে প্রিয়ার জায়ের সাথে প্রিয়ার ভালো সম্পর্ক হয়েছে, একটা সময় একটা সময় খারাপ সম্পর্ক ছিল, তো সেই সময় খুব খারাপ সম্পর্ক ছিল, সেই সময় প্রিয়া যাও ভিডিও করে প্রিয়ার নামে বলেছে, প্রিয়াও সেই প্রত্যুত্তরে কিছু বলেছে, কিন্তু ইনডাইরেক্টলি, ডাইরেক্টলি কিন্তু কিছু বলেনি। আজকে যায় যায় যে মিল হয়ে গেছে, তো আজকে প্রিয়ার চ্যানেলে তার যাকে দেখিয়ে নাকি প্রিয়া ইনকাম করছে, তার যাকে দেখিয়ে নাকি প্রিয়ার রেভিনিউ জেনারেট করছে। বড্ড হাস্যকর না সত্যি? এই যে খামাচু, এই মানে কি বলবো, বেবৃত্তিগুলো, ভেন্ডিগুলো এই ধরনের কথা বলে যে তাদেরকে আমি আর কি বলবো। তো এখানে বলতে হয় যে নাকি যার জন্মদাত্রী মাকে খামাচু বে বলে, সেই মাকে আবার ভিডিওর সামনে এনে সেও কিন্তু রেভিনিউ জেনারেট করতে ভোলে না, জানো তো? হ্যাঁ, তোমাদের একটা অনেক বড় খবর দেব না, আমি এখানে ওই ডাইনির বা ওই ভেন্ডির কাউকে প্রমোট করব না, তো তোমরা একসময় দেখেই যাবে। আমি কিন্তু দেখছি, গত দু তিন দিন ধরে দেখছি বিচরণ করছে। হ্যাঁ, এই ভেন্ডির ঘরের আর এক ভেন্ডি, ভেন্ডির ঘরে আর এক ভেন্ডি, হ্যাঁ এই ভেন্ডির ঘরে আর এক ভেন্ডিও বিচরণ করছে এই সোশ্যাল মিডিয়ায়, তোমরাও জানতে পেরে যাবে। আমার চোখে যখন পড়েছে তোমাদের চোখেও পড়বে, কিন্তু প্রমোট আমি করবো না। তো যাই হোক, এবার বলি যে তুই আজকে এই প্রিয়াকে বলছিস প্রিয়া খুব অহংকার, প্রিয়া টাকার জন্য তার ছেলেকে খুব প্রতিনিয়ত বিক্রি করছে, প্রতিনিয়ত বিক্রি করছে, আর ওইদিকে তুই গর্ব করছিস তুই নিজের চিকিৎসার টাকা নিজে রোজগার করেছিস। এখানে তো তফাৎটা কি বলতো, তোকে ভালো করে বুঝিয়ে দিই। শোন, তুই প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন একটা সুখী পরিবার, একটা অসহায় পরিবারকে পিন্ডি চটকে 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 সেই পরিবারের শাশুড়ি মা থেকে শুরু করে, সেই পরিবারের ছোট্ট একটা বাচ্চা থেকে শুরু করে, সেই পরিবারের একটা কি বলবো হ্যান্ডিক্যাপ একটা ছেলের থেকে শুরু করে, সেই পরিবারের তার ওয়াইফ, তার ভাসুর, কাউকে তুই ছাড়িসনি, তার ননদ, কাউকে তুই ছাড়িসনি। প্রত্যেক নিয়ত তুই নুন লঙ্কা দিয়ে তাদেরকে কি বলে মশলাদার হ্যাঁ করে বানিয়ে তুই ভুল ভুল মিথ্যা মিথ্যা সমস্ত তথ্য মানুষকে গুলিয়ে গুলিয়ে জলের মধ্যে গুলিয়ে গুলিয়ে খাইয়েছিস। আর তোর কিছু পোষা কুত্তা আছে যেগুলো তুই যখনই কি ভ্যাঁ করিস আর তারাও ইয়েস ঠিক রাইট ঠিক বলেছো ঠিক বলেছো, সেগুলো পিছন পিছন ভোগতে চলে আসে তোর কমেন্ট বক্সে, বুঝতে পারছিস? তোর কিছু পোষা কুত্তা আছে, বুঝতে পারলি কি না? তো এই যে দিনের পর দিন মানুষের রক্ত চুষে চুষে সেই টাকা ইনকাম করে তারপরে তুই তোর ট্রিটমেন্ট করতে গেছিস, ঠিক আছে? কিন্তু এইদিকে দেখ, এদিকে আমাদের প্রিয়া, যাকে তুই এখন টিয়া নাম দিয়েছিস, কারণ তুই জানিস বড় রকম বাঁশ খেয়ে যাবি, তো তোর হিম্মত নেই। তোর যদি বুকের পাটা থাকতো, তুই যদি সৎ সাহস থাকতো, তোর যদি তুই সত্য থাকতি, তুই যদি কথাগুলো তোর সত্য কথা বের করতি, তাহলে বুকের পাটা জোরে তুই নাম নিয়ে করতি, কারণ তোর পিছনে এত বড়টা বাঁশ এমনিতেই ঢুকে রয়েছে, বুঝতে পারছিস? তো তুই বলছিস যে তোর চিকিৎসা তুই যে তুই তোর টাকা দিয়ে করেছিস, তো লোকের পিন্ডি চটকে, কিন্তু প্রিয়া নিজে মেহনত করে, প্রিয়া দিনের পর দিন তার নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে, কারণ তুই নিজেই বলেছিস, নিজের মুখে কিন্তু কথাগুলো বলেছিস। এখন যেহেতু প্রিয়া একটু এরকম অ্যাঙ্গেলে কারোর একজনের ভিডিও তার কমিউনিটিতে তুলেছে, তোর একেবারে আসল রূপ বেরিয়ে গেছে, বুঝতে পারছিস? কারণ তোর মুখেই বলা, প্রিয়ার ভিডিও যেরকম হয়, ওর ভিডিও কোয়ালিটি যেরকম হয়, ওর ভিডিও তোর আর আর মানে ট্যাকটিক্সটা যেরকম, কোনো ব্লগারে তুই দেখিস না। তুই ওর কাছ থেকে অনেক কিছু শিখেছিস, বুঝতে পারছিস? যেই মুখে এক কথা বলিস সেই মুখে আবার অন্য রকমের কথা বলিস। ওই মুখে না তুই গুয়ের জলে গোলা গুটাকে তুই মুখে মধ্যে লেপটে দিস, বুঝতে পারছিস? ওটাই তো প্রপার, তুই শুদ্ধ হয়, তাতেও শুদ্ধ হবে না, কারণ তোর তো গুয়া মার্কা, তোর তো ঘু, তুই একটা গোটা একটা পায়খানার ট্যাঙ্কি, বুঝতে পারলি কি না? তো তোর মনে হয়, তুই বললাম না, তুই কান বন্ধ করে চোখ বন্ধ করে শুধুমাত্র তুই বড় বড় নাকগুলো নাকগুলো নিঃশ্বাস নিতে নিতে তুই মানে ভিডিও শুকিস, দেখিসও না শুনিসও না। প্রিয়া দুদিন আগে ও বলেছে যে ওর হাজবেন্ড অর্থাৎ কি অভিষেক না অভি, নামটা ভুলে গেলাম, যাই হোক, তো ও কিন্তু এখন যে যে গাড়িটা ওরা কিনেছে সে গাড়িটা দরকারই কিনেছে রে, দরকারই কিনেছে। প্রথমত গাড়িটা কিনেছে যেহেতু আয়ুষকে বারে বারে ডাক্তার দেখাতে হয়, একটা গাড়ি ভাড়া করলে সে গাড়িটাতে তাদের টাকা দিতে হবে, যেহেতু নিজস্ব গাড়ি তাই অতটা টাকা তাদের যায় না। দ্বিতীয়ত তার হাজব্যান্ডের এই গাড়ি ভাড়াটাও মানে ইদানিং আরও বেশি বেড়ে গেছে। সুতরাং তোর কান খুলে তুই শুনে রাখ, হ্যাঁ মানে কি বলবো তোকে, কোন ভাষায় যে বলবো জানি না, যে এই প্রিয়ার বর কিন্তু একটা কাজ করে, বুঝতে পারছিস? তুই বলি না প্রিয়ার বর প্রিয়ার টাকায় খেতে খেতে তার জিভটা তার বান্টুতে গিয়ে ঠেকেছে। আমার তো মনে হয় তোর এই ভেড়াটা, যেই ভেড়াটা তোর ঘরে রয়েছে, যেই ভেরু ভেরুটা, হ্যাঁ, তার ওই জিহ্বাটা তোর ওই বান্টুতে, তোর ওই মানে ছিদ্রতে গিয়ে ঠেকেছে, তোর ওই ছিদ্রতে গিয়ে ঠেকেছে, বুঝতে পারছিস? তোর টাকায় খেতে খেতে, হ্যাঁ, কারণ তুই নিজেই বলেছিলি তোর ভেড়ার টাকায় জল গরমটা হয় না, জল গরমটা হয় না। যার ভেড়ার টাকায় জল গরম হয় না, তাহলে সেই ভেড়া পেট কি করে চালাবে, পেট কি করে চালাবে? হুম, বুঝতে পারছিস যে এই প্রিয়া, প্রিয়ার একটা মানে কি বলবো, নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে নিজে মানে চ্যানেল চালিয়ে, এবং তোরে বলে রাখি প্রিয়ার বোনেরও একটা চ্যানেল আছে, পাশাপাশি প্রিয়ার বরেরও একটা চ্যানেল আছে। শুধু তাই নয়, তুই যে বলিস আমার ভেড়ুটা যদি অন্য ভেড়ুদের মতন মানে অন্য হাজবেন্ডের মতন হতো তাহলে আমিও অনেক দূর যেতে পারতাম। অর্থাৎ প্রিয়ার কে প্রিয়ার হাজবেন্ড যতটা সাহায্য করে তার চ্যানেলের জন্য, শর্টসগুলো দেখেছিস তুখার মার্কা শর্টস করে এবং প্রত্যেকটা তারা ক্রিয়েটিভিটি দেখানো, প্রত্যেকটা তারা ক্রিয়েটিভিটি দেখানো, বুঝতে পারছিস? তোর মতন ছেচরিগিরি করে নয়, তোর মতন ছেচরিগিরি করে নয় যে লোকের সকাল থেকে রাত অবধি লোকের পিন্ডি চটকাবো, হুম লোকের পিন্ডি চটকাবো। আজকে প্রিয়া তার ছেলের জন্য একটা মা তখনই অসহায় হয়ে যায় যখন নাকি দিশেহারা হয়ে যায়, যে কোন দিকে কি করবে ভেবে চিনতে পারে না। আজকে প্রিয়ার কি বিক্রি করবে, ওর বাড়ির গাড়ি যদি সমস্ত কিছু বিক্রি করে, হ্যাঁ ও তো বলেছে দরকার পড়লে ওর গাড়ি বিক্রি করে দেবে, কিন্তু সমস্ত কিছু বিক্রি করে দিলে এরপর থাকবে কোথায়? ছেলে সুস্থ হয়ে আসলে কোথায় থাকবে? মাঠে ঘাটে থাকবে? তাই সে যতক্ষণ পর্যন্ত পেয়েছে সে নিজে মানে ওয়েট করেছে। এবং প্রিয়া অত তাড়াতাড়ি তার ছেলের অপারেশনটা করাবে না, ও ভেবেছিল যে প্রিয়া আর কত কিছু বছর পর ওর ছেলের অপারেশনটা করাবে, কিন্তু ডক্টর বলেছে যত তাড়াতাড়ি অপারেশন হবে তত তাড়াতাড়ি ভালো। সেই মুহূর্তে একটা বাবা মায়ের যে কত দায়িত্ব, কত টেনশন এবং কত মাথায় চিন্তা থাকে সেটা একটা মা বাবাই বোঝে। তুই নিজেও সেটা এগ্রি করেছিলি দুদিন আগে, কিন্তু এখন পুরো মুখটাকে করে পুছে, হ্যাঁ একেবারে ডেটল এবং হারপিক দিয়ে ভালো করে মুখটাকে কুলকুচি করে তারপরে তুই বসেছিস। কারণ তুই কি বলতো, দোগলা, এক নম্বরে দোগলা যদি কেউ হয় তোর মতন একটা খামাচু একটা ভেন্ডি হতে পারে, বুঝতে পারলি কি না? যেই যেই নাকি তোর সাথে ঘা লেগে গেছে অমনি তোর আসল রূপ তুই বের করে নিয়েছিস। তুই দুদিন আগে বলছিলি না যে এই অসহায় মাকে নিয়ে এবং প্রিয়াকে নিয়ে তুই আর ভিডিও করবি না, এটাই তোর লাস্ট ভিডিও। বললাম না, কুত্তার লেজ কোনোদিনও টানলেও সোজা হয় না, তুই হচ্ছে ঠিক কুত্তার লেজের মতন। তুই আজকে এক কথা বলবি, কালকে আবার মুখ পুছে ওই বললাম না হারপিক এবং ডেটল দিয়ে মুখ কুলকুচি করে তারপরে বসিস, হ্যাঁ যে তুই আবার কি কথা বলতে পারিস। হুম কারণ তুই তো তোর মতন মেয়ে ছেলে যদি এদের পিছন না চাটে তাহলে ইনকামটা করবে কোথা থেকে, নিজের পেটটা ভরাবে কোথা থেকে? তো এবার বলি যে তুই কিসের জন্য হাত পেতেছিলি? তুই বলেছিস তোর দেয়ালে যখন পিঠটা একবারে চিপকে গেছিলো তখন তুই হাত পেতেছিস। হ্যাঁ, তোর পেট ভরানোর জন্য, পেটের চিকিৎসা করার জন্য তোর হাত পাততে হয়নি, কারণ সেই সময় তুই এই এম এস তোকে বলে এম এস এল এর পুরো পিন্ডি চটকে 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 শিলনোড়ায় বেটে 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 তুই সেগুলোকে বিক্রি করে তুই রেভিনিউ মোটা অঙ্ক নিয়েছিস। হ্যাঁ, মোটা অঙ্ক নিয়ে তুই দিল্লি চলো দিল্লি চলো করেছিস। হ্যাঁ, তুই প্লেন, তুই ট্রেন, তুই সমস্ত কিছু চলে নিয়েছিস, যেরকম হ্যাংলার মতন করেছিস সেটা দেখাই গেছে সেই মুহূর্তে। তো সেখানে গিয়ে তুই ট্রিটমেন্ট করে এসেছিস, কিন্তু তুই নিজের মুখে স্বীকার করেছিস যে অন্যের কথায়, হ্যাঁ অন্যের কথায় তুই যে তথ্যগুলো দিয়েছিস সেটা সম্পূর্ণ ভুল, পরবর্তীকালে স্বীকার করেছিস। এবং তাদের তারা যে বাসটা তোকে দিয়েছে সেই বাসটা তো ঢুকেছে, বের করতে আর পারছিস না। সেই বাসটাকে বের করানোর জন্য তখন তুই ভগবান কা নাম পে কুছ দে দে বাবা, হ্যাঁ তারপরে কি আল্লাহকে নাম পে কুছ দে দে বাবা, এরকম করে ভিক্ষাবৃত্তি করতে বসেছিলি। বুঝতে পারছিস? মনে পড়ে তুই কিসের জন্য ভিক্ষাবৃত্তি করতে বসেছিলি? হ্যাঁ, তুই এর জন্য নিজের হ্যাঁ পিঠের যে চিপকে গেছিলো সেই পিঠটাকে ছাড়ানোর জন্য তুই ভিক্ষাবৃত্তি করতে বসেছিস এবং খুব মোটা অঙ্কের ভিক্ষাবৃত্তি তুই পেয়েছিসও। হ্যাঁ, মোটা অঙ্কের ভিক্ষাবৃত্তি তুই পেয়েছিসও। সেই টাকায় তোর ঘরের মধ্যে ডাইনিং টেবিল, সেই টাকায় তোর ঘরের মধ্যে আরও কি বক্স মক্স সব এসেছে। হুম, তা তুই যে প্রিয়াকে বলছিস প্রিয়ার ছেলে ট্রিটমেন্ট করাবে না, তোকে ওই বললাম তোর মতো কিছু লেউড়ি আছে, যে লেউড়িগুলো তোর কমেন্ট বক্সে এসে তোরে তোর মতনই জানে এই লেউড়িকে এই কমেন্টসগুলো দিলে লেউড়ির কাজে লাগবে। তো তোর মতো কিছু লেউড়ি মার্কা মানুষ আছে, তারা এসে কি করে বলতো, তোরে কমেন্টস করে দিয়ে যায় যে প্রিয়া নাকি প্রিয়ার ছেলের ট্রিটমেন্ট করাবে না। আসলে কি বলতো, সেই জায়গায় তুই কোনোদিন আসতে পারবি না। তাই একটা সন্তানের জ্বালা কি সেটা তোর বোঝার ক্ষমতাটা নেই, বুঝতে পারলি? বোঝাতে পারলাম কি? হ্যাঁ বন্ধুরা, আজকে আমার কথাগুলো ঠিক এইরকম হবে, কারণ একটা মাকে, একটা অসহায় মা যে নাকি এখন এই মুহূর্তে কি ডিপ্রেশনে আছে তুই কি করে বুঝবি রে? একটা মা এই মুহূর্তে কতটা ডিপ্রেশনে থাকে তোর বোঝার ক্ষমতাটুকু রয়েছে না, তোর বোঝার বাইরে। কারণ তোর মতন সকালবেলা ভেরুকে বাসি খাসি দিয়ে পাঠিয়ে তারপরে কিন্তু ওই বলে না শ্মশানপুরীর মতন ঘোরাফেরা করে না, বুঝতে পারছিস কি? আসছি তারপরে। তো এখন এই প্রিয়ার যা অবস্থা, ওর ছেলের জন্য ও মানুষের কাছে হাত পেতে হাত পেতেছে এবং ছোট বড় অনেক ক্রিয়েটাররা তার এই ডাকে সাড়া দিয়ে যে যেরকম পেয়েছে টাকা ইনকাম করেছে। এবং প্রিয়া সেটা বলেওছে, প্রিয়া সেটা বলেছে কত এসছে না এসছে সমস্তটা কিন্তু আমাদেরকে জানিয়েছে। এরপরে আরও আসলে ও বলেছে আবার জানাবে। তো সেই ক্ষেত্রে আজকে আমরা সবাই চাই যে আয়ুষ পাপ্পা যেন সুস্থ হয়ে যাক। তুই কি করে জানলি বে? তোর মতো কিছু বললাম না, তোর মতো কিছু লেউড়ি তোর এসে কমেন্টস করে দিয়ে যায় আর তুই সেটাই মানে দেখে ছাপিয়ে দিস। কারণ তোর তো কন্টেন্ট, তুই নিজেই বলেছিস আমি শুধু কন্টেন্ট চাই আর পয়সা চাই, আদার্স চালফাট, এরকমই তুই বলিস। আজকে তুই কি করে জানলি যে আয়ুষকে ট্রিটমেন্ট করাবে কি করাবে না, সেটা তো ভবিষ্যতের ব্যাপার। যদি কোনোদিন এরকম আসে যে আমরা তো চাই অপারেশনের মধ্যে যেন না যেতে হয়, আমরা প্রত্যেকটা মা চাই, প্রত্যেকটা মা চাই কারোর কোনো, আমরা চাই কোনো শত্রু যেন কোনো অপারেশনের মধ্যে দিয়ে না যেতে হয়। আজকে যদি আয়ুষ পাপার যদি ব্লাডের মধ্যে দিয়ে যদি মিরাক্কেলই ঘটে যায় যে আজকে ডক্টর বললো যে না ও সুস্থ হয়ে যাবে, ওকে কোনো অপারেশন করতে হবে না, তাহলে আমি মনে করি যে প্রত্যেকটা মায়েরা এবং প্রত্যেকটা মা না প্রত্যেকটা নারী জাতি খুশি হবে, শুধুমাত্র তোর মতন কিছু লেউড়িয়া তুই ছাড়া, তোর মতো কিছু লেউড়িয়া তুই ছাড়া, বুঝতে পারছিস? কারণ তুই কি বলতো, তোরা মাইন্ডে কি রাখিস জানিস তো, মানে লোকের কাছ থেকে টাকা নিয়েছে মানে সেই বাচ্চাটাকে ডক্টর সুস্থ বলুক বা অসুস্থ বলুক তার ট্রিটমেন্ট হবে। লোকের কাছ থেকে টাকা নিয়েছে মানে তার ট্রিটমেন্ট হতেই হবে। তোর মতো লেউরিরা এরকমই ভাবে। কারণ কি বলতো, তোদের মতন লেউরিরা ভালো মানুষের কিছু চায় না, মানুষের ভালো কিছু চায় না। তুই মনে হয় তোর রাতের ঘুম উড়ে গেছে, প্রিয়া কত টাকা পেয়েছে, প্রিয়ার অ্যাকাউন্টে কত টাকা এসছে, প্রিয়া বেশি টাকা পেয়ে গেল কিনা, প্রিয়া কম টাকা পেয়ে গেল কিনা, তোর মনে হয় এই রাতের ঘুমটা উড়ে গেছে এই প্রিয়ার কথা ভেবে। প্রিয়ার নামে একটা মালা নিয়ে নে এবং প্রিয়া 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 করে জপ কর, দেখ যদি একটু পুণ্য অর্জন করতে পারিস, একটু, কারণ তুই তো পোলাম পুরো একটা গুয়ের ট্যাঙ্কি, যদি তার থেকে একটুখানি যদি কোনো কিছু অর্জন করতে পারিস। তো প্রিয়া কারোর উপকার করেনি, কারোর উপকার প্রিয়া করেছে কি করেনি সেটা তো তারাই জানে, কারোর উপকার করেছে কি করেনি তারাই জানে, ঠিক আছে। তোর গায়ে চলেছে প্রিয়া কেন তোর এগেনস্টে ভিডিও করা, কারোর ভিডিও কমিউনিটিতে দিল, তোর সাথে কন্ট্যাক্ট করে দেবে নাকি? তোর সাথে কন্ট্যাক্ট করে দেবে যে দিদি ভাই আমি এর ভিডিও আমার কমিউনিটিতে দিতে পারবো, প্রিয়ার ভালো লেগেছে দিয়েছে, আর তোর পুরো আসল জায়গায় আর গাতন লেগে গেছে। তো এবার বলি, তুই মানুষকে কত ডায়লগ মারলি তাই না? তুই মানুষকে বললি যে আচ্ছা বলো তো আমার ভেরুটা, যে ঘরের ভেরু করে যে ভেরুটা, সেই ভেরুটা যখন নাকি লকডাউন পড়েছিল তখন আমার ভেরুর কাজ চলে গেছে, কাজ থেকে ছাঁটাই করে দিয়েছিল, কাজ চলে যায়নি, কাজ থেকে ওকে ছাঁটাই করে দিয়েছিল। তো সেই সময় আমার ভেরুটা কাজ ছিল না, ঘরের মধ্যে বসা ছিল। তখন আমার শ্বশুরমশাই যেহেতু পেনশন পেতেন, তো আমার শ্বশুরমশাই তার একমাত্র ছেলে, ভালো করে শুনবে তোমরা কিন্তু কথাটা, একমাত্র ছেলের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে এবং তার সাথে তার বউ তো ফ্রি আছে। তো তারপরে যখন লকডাউন উঠে যায় আমার ভেরু আবার কাজে ঢুকে যায়, আবার আমরা আলাদা হয়ে যাই। এতে কোনো কিছু ভুল আছে কি? ও এটা বললো। তো ওর মতন খামাচু বেঁকে বলতে চাই, কারণ তুই এই নামটাই ডিজার্ভ করিস, বুঝতে পারছিস ভেন্ডি? তো তোকে বলি যে সবার প্রথমে বলি যে আচ্ছা বন্ধুরা তোমরা বলো তো আজকে কত বড় ঢেমনি মেয়ে ছেলে না হলে যখন নাকি দরকার ছিল তখন শ্বশুরের কাছে গিয়ে হাপিত্তিস হয়ে পড়েছিল। আজকেও কি বললো, একমাত্র ছেলের ভরণ পোষণের দায়িত্ব সেই শ্বশুরমশাই নিয়েছিল। আজকে ছেলের যখন বিপদের সময় বাবা ঝাঁপিয়ে পড়েছে ছেলেরকে বাঁচানোর জন্য, ছেলের সাথে তো এই ডাইনি ফ্রি আছে, নিজেই বলেছে বউ ফ্রি। তো আজকে সেই ছেলে আবার চাকরি পেয়ে কি করছে, বাবা মাকে একদম ওপরে পাঠিয়ে দিয়েছে যে বাবা মা তোমরা ওপরে থাকো, ওপর থেকে একদম টপকে যেও ওপরে, যাতে আমরা টেরটিও না পাই। যেই নাকি স্বার্থ ফুরিয়ে গেছে, বাবা মাকে পিছু থেকে পুশ করে থাল লাথি মেরে দিয়েছে, যাও তোমরা ওপরেই সেট হয়ে যাও। না বাবা মাকে দেখার দায়িত্ব, না বাবা মার সাথে একসাথে খাওয়ার দায়িত্ব, যখন নাকি এই ডাইনি বলল যে যখন আমার বরের চাকরি চলে গেছিলো তখন একমাত্র ছেলেকে ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিল তার শ্বশুরমশাই। তো সেই একমাত্র ছেলে, একমাত্র বাবা মার কোনো ভরণ পোষণের দায়িত্ব কি ছেলে নিয়েছে? না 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 না, সেইটা কেন নেবে? সেইটা নেওয়া যাবে না, তাই না? তাহলে তো এই ভেন্ডির অনেক চাপ পড়ে যাবে কাজে, আর ভেন্ডির ওপর চাপ পড়ে গেলে এই লোকের পিন্ডি সে কি করে চটকাবে? আর পিন্ডি না চটকালে মোটা মাইনে কি করে আসবে? আর মোটা মাইনে না আসলে এই যে এই কি বলে বিরিয়ানি গেলন, এই তিন চার রকমের পদের মাছ গেলন, এই চাউমিন গেলন, কি করে খাবে, তাই না? নাকি যার টাকায় জল গরম হয় না তার টাকায় নিশ্চয়ই এগুলো আসবে না, তো কার টাকায় আসবে? হ্যাঁ, এই খামাচু ভেন্ডির টাকায়। বুঝতে পারছো? ক্লিয়ার করে দিলাম। তোমরা কখনো দেখেছো যে এই মানে ভেরুটাকে যে কখনো মানে অফিস থেকে আসে, অফিস তো এক ছ্যাক অফিস, তো যেখানেই কাজ করে সেখান থেকে আসে যে এই ডাইনির জন্য ফল টল খাবার খাবার কত কিছু নিয়ে আসে, কোনোদিনও তার বাবা মায়ের জন্য কোনো ফল নিয়ে আসার জন্য নিয়ে আসে? কারণ ও নিয়ে আসবে মানে আর ওর এই ডাইনি মার্কা বউ দেখাবে না, সেটা কি কখনো হয়? কোনোদিন নিয়ে এসছে? তোমাদের ঘটে এইটুকুনি ঢোকে না? ও যে লোকরে জ্ঞান দেয়, ও কটা কি করে? ওরও তো একমাত্র শ্বশুর শাশুড়ি, একমাত্র ছেলের বৌমা, তো সেখানে দাঁড়িয়ে তাদের কি প্রাপ্য? তাদের প্রাপ্য দিনের পর দিন অত্যাচার। বুঝতে পারছো? ও অন্যরে জ্ঞান দেয়, ও অন্যরে জ্ঞান দেয়, হুম, ওটাই তো জ্বলন, ওটাই ও জ্বলন। আজকে যদি ও শ্বশুরবাড়ির, ও শ্বশুরবাড়ির একটা রেপুটেশন আছে, আজকে ও শ্বশুরমশাই একটা স্কুল টিচার, হেড টিচার ছিলেন, সেখান থেকে ছাত্ররা এসে এই ডাইনির ভিডিওতে ডাইনিকে বলে দিয়ে যায় যে আজকে যদি মাস্টারমশাই কিছু হয় তাহলে আপনাকে ছাড়বো না। বুঝতে পারছো যে কতটা প্রিয় একজন মানুষ হলে ছাত্ররা এসে এই ধরনের কমেন্টস করে যায়। আজকে সেই বাড়ির, সেই মাস্টার বাড়ির, হ্যাঁ, কোথায় মান সম্মানটা এই ডাইনি মেয়ে ছেলে ঘুচিয়েছে? বুঝতে পারো কি তোমরা? তোমাদের ঘটে এইটুকুনি বুদ্ধি আছে কি? ও যেই ল্যাঙ্গুয়েজে কথা বলে, যেই ল্যাঙ্গুয়েজে কথা বলে, একটা মাস্টার বাড়ির বউয়ের কি এই ধরনের ল্যাঙ্গুয়েজে কথা বলা শোভা শোভা পায়? আজকে এই প্রিয়া ওকে আর একটা কন্টেন্ট দিয়ে দিল, ওর আজকে প্রিয়া আর একটা কন্টেন্ট দিয়ে দিল। এবার রোজ দিন প্রিয়া যা হাঁকবে সে হাগাগুলো ও প্রিয়া প্রিয়ার ট্যাঙ্কিতে না ফেলে ওর মুখের মধ্যে ফেলবে, আর সেখান থেকেই ও দোষ ত্রুটি বের করবে। আজকে ও অনেক জ্ঞানদাত্রী কথা বললো যে প্রিয়া বলেছে সকালবেলা কিছু একটা খেলে হয়, দুপুরবেলা খাওয়াটা একটুখানি শান্তির খাওয়া। অ্যাকচুয়ালি আমরা মানে ডাক্তাররা কিন্তু অবশ্যই এটা বলে যে যেহেতু অনেকটা বড় রাত যায়, যে সকালবেলা খাওয়াটা তোমরা ভরপেট খাবে, দুপুরবেলা হালকা ফালকা খেলেও হয়। কিন্তু প্রিয়া যেই ধরনের কাজ করে, হ্যাঁ, একটা মানে কি বলবো, সংসারী মেয়ে বলতে হয়, সংসারী মেয়ে। সংসার যদি করতে হয় না, এদেরকে বলতে হয়, এদেরকে বলতে হয়। সকালবেলা উঠে এক ঘর থোর গোছানো কাছানো, আমরা সবাই দেখেছি যে এই প্রিয়ার ঘরটা কত টিপটাপ থাকে। একটা গ্রামের মেয়ে, ও যা বয়স, এই বয়সে যে ও কতটা স্ট্রাগল করে সেটা বলে বোঝানোর মতো নয়। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে সমস্ত কিছু করে আজকে প্রিয়া তার একটু একটু করে টাকা সঞ্চয় করার জন্য প্রিয়া কীভাবে যে মানে ওরা খাওয়া দাওয়া দেখলেই বোঝা যায় যে ওরা কী ধরনের খাওয়া খাচ্ছে, ঘাস পাতা শাক, যেটা আমরা প্রিয়ার আগের ভিডিওতে দেখতে পারতাম যখন প্রথম প্রথম, তারপরে কিন্তু পেয়ারা মাছ টাছ সমস্ত কিছু খেত। কিন্তু ইদানিং পেয়ারা কিন্তু কোনো টাকা যে খরচা করছে না, হ্যাঁ, তার কাছে যে এক টাকারও মূল্য অনেক, সেটা কিন্তু প্রিয়ার ভিডিও দেখলে বোঝা যায়, তাতে খাওয়া দাওয়ার স্টাইল দেখলেও বোঝা যায়। কিন্তু এই ডাইনির এই ডাইনিকে যে যত ভিক্ষা দিয়েছে ওর খাওয়ার স্টাইল তত পরিমাণে বেড়েছে। বড় বড় গলদা চিংড়ি কোনোদিনও যেটা খায়নি, তারপরে বড় বড় কই মাছ, তারপরে মাংস, তারপরে মাছ, হ্যাঁ বিরিয়ানি, যে কোনোদিনও চোখেই দেখেনি সেসব মাছ তার ঘরে ঢোকে। বললাম না, এর থেকেই বোঝা যায় যে কে টাকা সঞ্চয় করছে, কে টাকা ব্যয় করছে, কে টাকা নিজের গেলনে লাগাচ্ছে, কে টাকা তার সংসারে এবং তার ছেলের জন্য সঞ্চয় করে রাখছে, এটাতেই বোঝা যায়, বুঝতে পারছো তো? এখানে প্রিয়ার খাওয়া দাওয়া দেখতেই বোঝা যায় আজকে ওর যা মানে পরিস্থিতি এবং ঘরের কাজ বাজ করতে করতে ও সকালে খাওয়াটা খেতে পারে না ঠিকঠাক করে। ও তাই বলে সকালে কিছু একটা দিয়ে খেয়ে নিলেই হলো, দুপুরে খাওয়াটা, অর্থাৎ ওরা যখন কাজ বাজ করে দুপুরে, সত্যি আমারও তাই হয় অনেক দিন, অনেক মানে বেশিরভাগ সময় আমার তাই হয় যে সকালবেলা আমি কাজ বাজ করে হয়তো নিজের জন্য আর কিছু রাখি না, আমার মনে হয় যে নিজের জন্য আবার কিছু একটা করবো বানাবো, দূর তার থেকে আবার দুপুরবেলা খেয়ে নেবো, জানি এটা ভুল, কিন্তু ওই তাও এই আমরা নিজেদের অবহেলাটা খুব সহজেই করে নিই, তাই না? কিন্তু দুপুরবেলা সত্যি কথা মনে হয় যে সবাইকে খাইয়ে দাইয়ে, আমি সত্যি তাই করি বেসিক্যালি, বাচ্চাদের খাইয়ে, আমার হাজব্যান্ডকে খাইয়ে, ওরা খেয়ে দে, তারপরে আমি নিজে খাই, তারপরে আমি নিজে খাই, মনে হয় আমার ভালো লাগে যে শান্তির খাওয়া, আমার এটাই মনে হয়। তো প্রিয়া সেই বেসিক্যালি বেসিসেই বলেছে, ওর মতো তো না যে বাসি ঘাসি দিয়ে এই ভেরুকে সকালে পাঠিয়ে দিলাম, তারপরে নিজে এক থালা ভাত নিয়ে বসলাম, তারপরে দুপুরবেলা আবার এক থালা ভাত নিয়ে বসলাম, রাত্রেবেলা গন্ডে পিণ্ডে খেলাম, সব কিছুই খায়, সব কিছুই খায়। ও যে বলে না তেল মশলা খায় না, ওর ভিডিওতে বলতে পারবে যে ও রান্নাগুলো তেল মশলা ছাড়া ট্যাল ট্যাল করে তেলে ট্যাল ট্যাল করে, ও আবার অন্যরে জ্ঞান দেয়, বুঝতে পারছো? ও নাকি এই তেল মশলার জন্য শ্বশুর শাশুড়ির সাথে একসাথে খায় না। এখন তো শ্বশুর শাশুড়ি নাকি তেল ঝাল কিছুই খায় না, তাহলে কোথায় একসাথে রান্না তো করে না, করতে তো পারে যে ওর ওর শুনছিলাম ওর শ্বশুর শাশুড়ি ঘরে যে কাজের লোক ছিল সে কাজের লোকটা কি চলে গেছে, তা নিজে তো দায়িত্ব নিতে পারে, কেন নেবে, কেন নেবে? অনেক চাপ পড়ে যাবে তো, এমনিতেই গোপাল এসে চাপ পড়ে গেছে, হ্যাঁ তাকে এখন অন্য অবশ্যই করে পুজো দিয়ে চলে আসে, মাঝে মাঝে দেখাতে হয় তা দেখায়। এর আগে কোনোদিনও দেখেছো ঠাকুর ঘর দেখাতে? দেখানি নাই তো দেখাবে কি করে, কারণ ওটা আছে ওপরে, আর ওপরে যাওয়ার মানা, বুঝতেই পারছো কেন মানা, কারণ এই ধরনের বৌমার মুখ দেখার থেকে না দেখা অনেক ভালো বলে মনে করে সে শ্বশুর শাশুড়ি।
তো আজকে টিনা অনেক বড় এখন একটা তুই কন্টেন্ট দিয়ে দিলি, তো তোকে নিয়ে এখন রোজ দিন ডেলি কা ডেলি এরকম করে এরকম করে পিসবে, বুঝতে পারছিস? তুই রেডি থাক, তুই রেডি থাক। আর তোকে একটা কথা বলি যে এইসবে কোনো রিয়াক্ট করবি না, তুই যত রিয়াক্ট করবি ও তত লাভ হবে। তুই একেবারে সাইড করে ওর ভিডিও দেখা বন্ধ করে দিবি, ঠিক আছে? ওর ভিডিও যদি দেখেও থাকিস ভিডিও দেখা বন্ধ করে দিবি, কারণ ওর ভিডিও যত দেখবি, এখন জানি একটা মা হয়ে তোকে বলছি, তোর মাইন্ডে যে এখন কী চলছে, তোর মাইন্ডে যে কতটা টেনশান, ওর মতন খামা চুভে ঢেম একটা মানে ভেন্ডি বুঝতে পারবে না, বোঝার মানে কি বলতো, বোঝার ওর ওটা নেইও নেইও, বুঝতে পারছিস? এর থেকে আর বেশি কিছু বললাম না। তো আমরা বুঝি তো, অনেক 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 আশীর্বাদ রইল, দু হাত ভরে আশীর্বাদ করি এবং যেন অনেক তোর ছেলেটা অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। প্রত্যেকটা মাই এবং প্রত্যেকটা মেয়েই চাই যে যদি এরকম মিরাক্কেল ঘটে যে অপারেশন করতে হবে না। আসলে এত কাশি হয়েছে, কাশির চোটে ভিডিও বারবার স্টপ করতে হচ্ছে। যদি এমন হয় যে তোর ছেলে অপারেশন করতে হবে না, এই মিরাক্কেলটা সত্যি যদি হয়ে যায়, সত্যি ভগবানের কাছে মানে আর বেশি কিছু চাওয়ার নেই, যেন প্রত্যেকটা সন্তান তাকে দুধে ভাতে, এটাই আমরা চাই। তো চল তুই তৈরি হয়ে যা, হ্যাঁ, এবং স্ট্রং কর। তোকে এইভাবেই ধোবে, কারণ তোর ছেলের টাকা দিয়েছে, সে টাকার তো পুরোপুরি মানে এতদিনে উঠে গেছে, তার ডবলের ডবল উঠে গেছে একেবারে। তোর ছেলেকে দিয়েছে বলে কথা, তোর ছেলের মানে কি বলবো কমিউনিটিতে দিয়েছে বলে কথা, তোকে ধোবে না? না ধুলে হয়? হ্যাঁ, আগে সুদ আসলে উঠিয়ে নেবে, কারণ ওর এইটাই হচ্ছে ওর নেচার, এটাই হচ্ছে ওর কালচার, এটাই হচ্ছে ওর শিক্ষা, বুঝতে পারছিস? তো চলো বন্ধুরা, আজকে মতো ভিডিওটাই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।